নমস্কার দর্শক বন্ধু, আজকের এপিসোডটা বেসিকলি Travel vlog হলেও এটা একটা রেল ব্লগও বলা যেতে পারে। আমরা দিল্লি গেছিলাম রাজধানী এক্সপ্রেস হয়ে, আর রাজধানী এক্সপ্রেসে পরিষেবা কেমন, কেমন ঘুরলাম, কিভাবে পৌঁছালাম, সেটাই একটা ব্লগে তুলে ধরা হয়েছে। আসুন দেখি ব্লগটা এবার।
অবশেষে আমরা এসে পৌঁছেছি হাওড়া স্টেশনে। বেশ ভালো গরম আছে ওয়েদারে, মোটামুটি প্রায় চৌত্রিশের কাছে যাচ্ছে ওয়েদারটা। আমাদের এখন মোটামুটি ধরে নেন ট্রেন এখন এক ঘন্টার উপর বাকি আছে। দেখি আমাদের ট্রেনটা ন নম্বর প্ল্যাটফর্ম রিচ করবে, আর বি সিক্সে আমাদের সব করেছে। দেখছি।
দেখি বসো না, গেটের সামনে দাঁড়াচ্ছ কেন?
এগুলো আমাদের না, তুমি এখানে ঢুকো না, এখানে ঢুকো, এটা আমাদের না। কোনটা?
আরে বসো না এখন। তোমার একটা ব্যাগ নিয়ে এলাম।
কোনটা এটা? আমাদের না?
আমি নিয়ে কাছে থাকবো।
তা আমি একটা ক্যামেরা করছি তো।
পরে পরে তুলে দিও। না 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 না, ওই
পুরো ট্রেনটাই তোমাদের, যে খুশি যেমন খুশি বসো, কোনো চিন্তা নেই। কেউ যদি মনে করে ছাদে বসবো, ছাদে বসতে পারো, ফুল পারমিট। টিকিটের টাকা পুরো ফেরত দেওয়া হবে। এই এদিকে এদিকে কে কোথায় আছে একটু?
আমার পাঁচ
চল পহলে গানটা দিতে।
क्या बात, क्या बात, क्या बात।
না না, মানে লোক আছে তো আমাদের।
কোথায় আছে দেখি?
মেয়ে, ছোট মেয়ে, ছোট মেয়ে কোথায়?
ছোট মেয়ে বাচ্চা দেখা তুমি ব্যাগটাকে
না, ওখানে তো ইয়ে আছে, পুতুল,
বাংলা হাজার না, বিশ্বজিৎ দিদি এখানে আছে।
এরা কজন আছে? তোমরা আছো তো এখানে?
চলো ওখানে।
এই তো দাদা আছে তো, মেয়ে আছে তো।
মেয়ে আছে?
হ্যাঁ।
ব্যাগটা কি নিয়ে যাবো? সাইড ব্যাগটা দিয়ে দাও।
এই তো বিপ্লব দা, নমস্কার। আপনার সাথে দেখা হলো কোথাও হয়তো।
বিপ্লব দা, সঞ্জয় আমি।
বহরমপুরে গেছেন?
হ্যাঁ না, কোথায় গেলাম? ডাকলেন কোথায়?
একবার ডাকলে হবে, আমরা ঠিক পুরো গ্রুপ চলে যাবো।
হ্যাঁ, খালি ডাকবেন,
এক বছর মন দিয়ে ডাকতে হবে।
কিন্তু আমাদের আমাদের কিন্তু কিছু আবদার আছে আপনার উপরে। আমাদের বলতে আমরা পাঁচজন।
ও আচ্ছা, এখন পালিয়ে যাবে দরকার নেই, ট্রেনটা বেরিয়ে যাক।
এই এসো, আমরা ছেলেরা একটা ছবি তুলি।
এটা ছেলেদের কি করবি না?
হ্যাঁ, খাবার এখানে না, হোটেল কি হবে না?
এই কিছু গ্রুপ ছবি তুলি, আসে আসেন স্যার, আসেন।
চলো চলো।
চলো চলো চলো।
এই
রাইট টাইমে একেবারে ট্রেন ছেড়ে দিচ্ছে। এবার বলো কেমন লাগছে সব?
দারুণ দারুণ, happy journey, happy journey.
আচ্ছা, তোমাদের লাইভ কভারেজ হচ্ছে এখন।
রেডি সবাই, রেডি সবাই, রেডি সবাই, এদিকে তাকাও।
কোন দিকে দেখো?
এই
আমি বরঞ্চ একটা সেলফি তুলে নিই। মাঝখানে
এই এখানে বসো, এখানে বসো। সবাই বসো, বসো, বস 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 বস। এইবার হেভি আসছে।
ও তুই একটু পিছু। অন্য সব দাদাদের মধ্যে চেষ্টা করলাম বাইরে গিয়ে একটুখানি ভিডিও করার, কিন্তু বাইরে যে পরিমাণে হাওয়া আর ট্রেনের যা গতি হয়, আমার ফোন, আমার ব্লগ স্টিক হাতে আমাকে বলতে ছুঁড়ে না চলে যায়। আড্ডা মারছি না, সত্যি কথা বলছি। আমাকে একজন বললো যে রিস্ক নিয়ে এরকম করার থেকে তার থেকে ভালো দরজাটা বন্ধ করবে। আমাদের এখানে একটা মিনি ব্লগার চলে এসছে, এনার নাম অর্পণ দা। বলো।
অর্পণ দা।
হ্যাঁ, তুমি কোথায় তুমি কোথায় তুমি তুমি কোথায় যাচ্ছ?
অর্পণ দা
তুমি কাশ্মীর যাচ্ছ, আর আমরা কোথাও দিল্লি যাচ্ছি।
দিল্লি।
হ্যাঁ অর্পণ দা,
এই বাবা রে, আমি তোমাকে কাশ্মীর নিয়ে যাব।
না না, তুই আমার সাথে দিল্লি যাবি।
না না,
আর এ আর এক অর্পণ দা, ঠিক আছে। আর তোমার নাম কি? ও সঞ্চারী, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা দিল্লি যাচ্ছি,
তারপর
ওখানে গিয়ে আমরা অনেক জায়গায় যাব, পাঞ্জাবের শপিং অনেক জায়গায় যাব।
আমরাও যাব,
তারপর ওয়াঘা বর্ডার যাবো।
হ্যাঁ বাবা,
আমরাও যাব।
এ তুই তুই সোজা কাশ্মীর যাবি, আমরা পাঞ্জাব ঘুরে তারপর যাবো, ঠিক আছে?
আরে
চলে আসবো এখানে।
Good morning.
এই এত করে ঘুম থেকে উঠলো এখান থেকে কে নাক ডাকছিল?
এখন সকাল আটটা সাত।
আমি কি জানি
সুপ্রভাত থেকে লেটই হয়ে গেছে,
এখান থেকে তোমার ভাসুর নাক ডাকছিল,
হ্যাঁ, আমি নাক ডাকিনি, আমি নাক ডাকি।
শিডিউল টাইম অনুযায়ী
ডাকে না, বড়দা নাক ডাকে না।
সকাল দশটা নাগাদ দিল্লি ঢুকবে এই গাড়িটা, ভালোই যাচ্ছে।
দাদা একটু
আরে ঘটনা হচ্ছে কি, নাক তো ডাকার জন্য নাক ডাকবো না কেন, কথা আছে? হ্যাঁ হ্যাঁ, আরে কেউ যদি অসুবিধা হয়েছে চলে যাচ্ছে, আমার অসুবিধা নেই।
আরামসে ঘুমালে তখন তো নাক ডাকা যারা আরামসে ঘুমাতে পারছে না তারা।
হ্যাঁ
যেমন আমি কালকে অনেক রাত পর্যন্ত বাবা এই
দেখো সকালে সব দাঁত মারছে,
বেশি হয়ে গেছে,
সব দেখাবো কে কি করছে না করছে। চলো।
বেশি হয়ে গেছে। তারপরে
হ্যাঁ
এইদিকে তাকাতে তাকাতে গুড মর্নিং।
কি
ঠিক আছে, গুড মর্নিং।
Good morning.
তো ওনার ছিল মিডিল বাচ্চা উনি রাস্তায় এলে ও
আমি এখানে, উনি আমি বললাম তো কার সাথে
ও ও সাইডে চলে এসেছিস তোরা?
ওরা মানে আমি
ও বেশ ভালো।
কি দাদা সকালে চাটা কিছু পাইনি, খোঁজ খবর নেওয়া হচ্ছে না।
কি
হ্যাঁ দিদি তো সকালবেলা আসলোই না যে
বলো বলো বলো।
হ্যাঁ, কালকে থেকে আসছে না।
আমরা কি পেলাম, বোনেরা ভাইরা কি পেলো।
না, আমাদের আমাদের যে ম্যানেজার আছে, ম্যানেজার সবই ব্যবস্থা করছে, ঠিক আছে, কিন্তু লেট হচ্ছে।
এখন করবো না, কোথায় করবে? দিল্লিতে কি কোথায় করবে? এই অনেক টাইম পাবো। কোথায় করবে? ওই ওই ট্রেনটা লেট আছে। সেটা না,
এই তাহলে লেট আছে, আমরা তাহলে তাজমহলটা চলে যাই।
তাজমহল।
শোনো, তারাও কথা বলতে দাও, ঘড়িটা দেখে নিয়ে যে ওই ট্রেনটা কতটা লেট সেই অনুযায়ী যাওয়া যাবে।
তাজমহল অনেক সময় লাগে, কনফার্ম কি?
দেখছে তো
দেখো,
মানে ভালো লাগবে না, তাড়াহুড়ো করে গিয়ে তো মানে ভালো লাগবে না।
হ্যাঁ,
না তাড়াহুড়ো
তাজমহল দেখতে অনেক টাইম পাবে তুমি, চার ঘন্টা লেট মানে তুমি এখান থেকে তো এমনিতে চার ঘন্টা আছে
আরে ট্রেন রুটে তিন ঘন্টা, এক্সপ্রেস রুটে তিন ঘন্টা লাগে হচ্ছে আগ্রা, দিল্লি থেকে আগ্রা।
না না
ডিস্টেন্সটা কম না বাবা,
দিল্লি থেকে।
না না, তুমি ঘড়ি দেখে করো।
দিল্লি থেকে
হ্যাঁ, দু ঘন্টা লাগে। তুমি দেখো ফোনে দেখো।
অনেকটা টাইম লেগে যাবে।
সঙ্গে সঙ্গে তুমি পাবে ট্রেন, তার রিজার্ভেশন আছে,
হ্যাঁ, কারণ ট্রেনের টাইম তো ওটাই।
কেন ট্রেনে যাবে কেন তুমি?
কিসে যাবে?
বাই কারে চলো,
ওই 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 রিস্ক ওই
হ্যাঁ, ট্রেনের থেকে
অনেক অনেক ভালো।
রিস্ক আজকে নেওয়া উচিত না, একটা ট্র্যাকে নষ্ট।
আমি বলি কি, আবার
হ্যাঁ
না, ওইটা আজকে নেওয়া উচিত।
কল্পনা বলে ট্রেনের টাইমটা দেখবে, যদি দেখো এক
দিল্লিতে আজকে
ওইটা আগ্রাটা আজকে ছেড়ে দাও, আমি কি বলছি, local Lotus Temple,
তাহলে যেতে হবে না। হ্যাঁ, আর যে লোকাল যেগুলো হ্যাঁ হ্যাঁ, এমনিতেও তো আমাদের খেতে বেরোতেই হবে।
Lotus Temple, Qutub Minar, Lal Qila, India Gate, এগুলো একদম
হ্যাঁ, তো এগুলো তো দেখা যেতে পারে।
বলছে লাল কেল্লার ওইদিকে জ্যাম,
কাছাকাছি।
নিচে নেমে শোনো দাদা, নেমে আমরা একটা গাড়ি ঠিক করার চেষ্টা
জ্যাম
দিল্লির জ্যাম
করব।
হ্যাঁ
এই কটা স্পট আমাদের একসাথে ঘুরিয়ে দেবে,
আমাকে একজন বললো
হ্যাঁ, এই টাইমের মধ্যে, এই টাইমের মধ্যে ব্যাস।
আর যা হবে তো আমরা ভাগাভাগি করে দিয়ে দেবো, হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, যেটা আমার
না, বল আমাকে একজন বলছিল যে খুব জ্যাম হয় রুটটা।
জ্যাম তো হয়, পনেরো মিনিট ডিফারেন্স সব রয়েছে, কিন্তু দিল্লির জ্যাম খুব মারাত্মক জ্যাম, এটাও ঠিকই।
তখন যদি না পৌঁছতে পারি তখন আমার ট্রেনটা মিস হয়ে যাবে।
ট্রেন মিস হবে না তো, ঠিক আছে, সবকিছু প্রয়োজন লাগলে কুইট করে বেরোতে হবে আমাদের হাতে।
অতটা মিলিয়ে দাম হবে
আমাদের বলতে
না, দিয়ে হচ্ছে বলো না।
যদি স্লিপ করে
মানে ভয় তো বোনটা খুবই লাগে না।
হয়, হ্যাঁ।
দেখো তো আমার ফোনটা চার্জ হয়েছে নাকি, তাহলে এটাকে দেবো।
হ্যাঁ, শুধু ঠাকুরকে ডাকছি,
আমার মনে হচ্ছে
হয়েছে আমার ফোন চার্জ?
ঠাকুর যেন ঠিকঠাক সফর করতে পারে।
আমার ফোনটা চার্জ নেই আগে, দাঁড়াও। তোমার বাবাকে তো চার্জই তো হয়নি, ফর্টি থ্রি পার্সেন্ট।
এটা কেন আমাদের তো সুন্দর চার্জে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিয়েছি।
দে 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 আগে বাবা।
যারা আমার কন্টেন্টটা বাড়িয়ে দিলে।
এবার।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা মোটামুটি দিল্লির কাছাকাছি এসে গেছি। ওই আধ ঘন্টা ডিফারে আছি মোটামুটি দিল্লিতে স্টেশনটা। ঘড়ির কাঁটায় নটা আটত্রিশ, মোটামুটি আমরা দিল্লির কাছাকাছি। ট্রেন এখন নিউ দিল্লির দিকে ঢুকছে,
बिना पूछे बिना आप बोले अपनी करेगा, पैसा देता है जिसका बुकिंग है गया।
আশা করি দশটা দশের মধ্যে ঢুকবে।
छोड़िए उतना खाने पीने का सामान पैसा एक थोड़ा हाँ खाया ठीक है, पैसा नहीं लाइन में बात करता ना।
তো শেষ পর্যন্ত আমরা নিউ দিল্লি ঢুকে গেলাম। নিউ দিল্লি স্টেশনের একটা ওভারভিউ।
चटाई बिछा दो और सब्जियां रख दो। मेंटेलिटी রাখতে নেই।
চলো ব্যাগপত্রগুলো সব।
হ্যালো, আমরা সবাই দিল্লিতে পৌঁছে গেছি। হ্যাঁ, সব গম্ভীর আলোচনা চলছে। কি হচ্ছে, কি সমস্যা? আমরা সবাই মাত্র এখন বাজে হচ্ছে পাক্কা দশটা কুড়ি। দিল্লি স্টেশনে এসে পৌঁছেছি। নিউ দিল্লি স্টেশনে আমরা এখন ভাবছি যে বাইরে গিয়ে ফ্রেশ ফ্রেশ করে টরে নিয়ে সাইট সিনটা ঘুরবো। দেখা যাক কি করা যায়, ডিসিশন চেঞ্জ হতে পারে। আমাদের সব লোকজন দাঁড়িয়ে রয়েছে।